আসসালামু আলাইকুম, আমি Shohel Rana, আপনারা দেখছেন Shohel Rana Tech। আজকে একটি অবিশ্বাস্য একটা বিষয় আপনাদের জানাবো, সেটা হচ্ছে আমি জীবনে এক এলাকার এত গেজেট একসাথে বাতিল হওয়া দেখিনি এবং তার সাথে লাল মুক্তিবার্তা ও ভারতীয় তালিকাও রয়েছে। এই যে আপনারা দেখেন, বাতিলকৃত গেজেট, লাল মুক্তিবার্তা ও ভারতীয় তালিকা, বিভাগ রংপুর, রংপুর বিভাগের এখানে জেলাগুলো রয়েছে। আমি আপনাদের কার কার গেজেট বাতিল হয়েছে, নাম সহ গেজেট নাম্বার, লাল মুক্তিবার্তা নাম্বার, ভারতীয় তালিকা নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা বাতিল হয়েছে আপনার 100তম সভায়। তো এখানে প্রথমে রয়েছে গেজেট নাম্বার 2872, মোহাম্মদ একরামুল হক, পিতামৃত করিমউদ্দিন, হলদিবাড়ি, হাবড়া, পার্বতীপুর, দিনাজপুর। তারপর এখানে রয়েছে গেজেট নাম্বার 2665, মোহাম্মদ নুরুল ইসলাম, পিতামৃত ফজলার রহমান, বৈগ্রাম, পার্বতীপুর, দিনাজপুর। দিনাজপুর জেলায় 2666, মোহাম্মদ শাহাবুদ্দিন, পিতামৃত কসির উদ্দিন, মুবারকপুর, পার্বতীপুর, দিনাজপুর। তারপরে রয়েছে 2666, 2766, মোহাম্মদ হারেজ আলী, পিতামৃত দিদার বক্স, শাহগিরাম, পার্বতীপুর, দিনাজপুর। তারপরে রয়েছে 2771, নাম মোহাম্মদ ওয়াহিদুল, পিতা বসির উদ্দিন, শাহগিরাম, পার্বতীপুর, দিনাজপুর। তারপরে ইনার গেজেট নাম্বার হচ্ছে 2841, বেসামরিক গেজেট দুইটা এখানে, 2915, দুইটাই কিন্তু বাতিল। মোহাম্মদ ওয়াকিল উদ্দিন, পিতা বানু গাছুয়া, খলিলপুর, খয়েরপুকুর হাট, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2675, জয়নুদ্দিন, পিতামৃত মহরম আলী, পাথরাপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। তারপরে রয়েছে 3010, মোহাম্মদ ইয়াকুব আলী, পিতা মোহাম্মদ তসির উদ্দিন, উত্তর বিষ্ণুপুর, খয়েরপুকুরহাট, পার্বতীপুর, দিনাজপুর। এগুলো সবই দিনাজপুর জেলা। আরও অন্যান্য জেলা আসছে, আপনারা দেখেন এখানে অনেকগুলো রয়েছে কিন্তু বাতিল। গেজেট নম্বর 3571, মোহাম্মদ সৈয়দ আলী, পিতামৃত আইনউদ্দিন, উত্তর বিষ্ণুপুর, ইউপি নম্বর 10, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 3572, মোহাম্মদ আব্দুল হামিদ, পিতা মৃত নেকু মণ্ডল, টিনওয়ালাপাড়া, পূর্ব হোসেনপুর, খয়েরপুকুরহাট, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2904, মোহাম্মদ আব্দুল সামেদ আলী, পিতা মৃত হোসেন আলী মুন্সি, খাগড়বন, মধ্যপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2957, মোহাম্মদ শামসুল হক, পিতা মৃত হজরতুল্লাহ, খাগড়বন্দ, মধ্যপাড়া, পার্বতীপুর, দিনাজপুর।
তারপরে রয়েছে গেজেট নম্বর 2750 মোহাম্মদ আব্দুল মজিদ সরকার, পিতামিত বসির উদ্দিন সরকার, দুর্গাপুর, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 3476 মোজাফফর আলী, পিতা সয়নুল্লাহ মণ্ডল, মণ্ডলপাড়া, বেলাইচণ্ডী, পার্বতীপুর, দিনাজপুর। এক পার্বতীপুরে কিন্তু অনেক গেজেট বাতিল। তারপর অন্যান্য জেলা আছে। গেজেট নম্বর 3478 মোহাম্মদ মতিয়ার রহমান, পিতামিত বাদিয়া প্রামাণিক, মণ্ডলপাড়া, বেলাইচণ্ডী, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2991 এবং লাল মুক্তিবার্তা নাম্বার 308080535, ইনার দুইটাই কিন্তু বাতিল হয়ে গেছে। মোহাম্মদ আব্দুল লতিফ, মৃত এলাহি বক্স, তাজনগর, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2833 মোহাম্মদ আব্দুল জলিল প্রামাণিক, পিতা মোহাম্মদ খতিবুদ্দিন প্রামাণিক, দড়ি খামার, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 3505 মোহাম্মদ মমতাজ আলী, পিতামিত মজর উদ্দিন, ছয়ঘরিয়া, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2829 এবং লাল মুক্তিবার্তা 308080560, নাম আছে ইদ্রিস আলী। ইনার গেজেট এবং মুক্তিবার্তা দুইটাই বাতিল। মোহাম্মদ সিরাজউদ্দিন, বড়চণ্ডীপুর, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2909 এবং লাল মুক্তিবার্তা 308080471 আমিনুল ইসলাম, ইনার গেজেট এবং লাল মুক্তিবার্তা দুইটাই বাতিল। এনার বাবার নাম মৃত ইউসুফ আলী, বাসুপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 3087 মোহাম্মদ জয়নাল আবেদিন, পিতামিত জাফর উদ্দিন সর্দার, সাকোয়াপাড়া, নুরুল মসজিদ, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2492 মোহাম্মদ আমজাদ আলী, পিতামিত নসর উদ্দিন, কালাইঘাটি, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 2993 লাল মুক্তিবার্তা 030808537 শেখ মোহাম্মদ আজিজার রহমান, এনার গেজেট এবং মুক্তিবার্তা দুইটাই বাতিল। পিতামিত আফির উদ্দিন, বাবুপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 3465 এবং লাল মুক্তিবার্তা নাম্বার 030808572 নজির উদ্দিন, এনাদের কিন্তু গেজেট এবং লাল মুক্তিবার্তা দুটাই বাতিল। মৃত কসিমউদ্দিন, হলদিবাড়ি, পার্বতীপুর, দিনাজপুর। গেজেট নম্বর 3315 মোহাম্মদ সাজেদুর রহমান, পিতামিত সাখাওয়াত হোসেন, ভাদুরিয়া, নবাবগঞ্জ, দিনাজপুর। গেজেট নম্বর 2318 মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, পিতামিত মহাসিন আলী, শালখুরিয়া, নবাবগঞ্জ, দিনাজপুর। গেজেট নম্বর 2417 লাল মুক্তিবার্তা নম্বর 0308130 256 আজিজার রহমান, পিতা আব্দুল গফুর, সোনার পাতা, শালখুরিয়া, নবাবগঞ্জ, দিনাজপুর। গেজেট নম্বর 2424 নাম মোহাম্মদ হাসান আলী, পিতামিত সলিম উদ্দিন, আন্দোল, পুটিমারি, নবাবগঞ্জ, দিনাজপুর। গেজেট নম্বর 3662 মোহাম্মদ সাদেক আলী, পিতা গহর আলী মণ্ডল, আহমেদনগর, পুটিয়ামারা, নবাবগঞ্জ, দিনাজপুর। গেজেট নম্বর 3610 লাল মুক্তিবার্তা 8081 3081 30 260 মোহাম্মদ লুৎফর রহমান, পিতা মৃত আব্দুর রহমান, দাউদপুর, নবাবগঞ্জ, দিনাজপুর। গেজেট নম্বর 2441 লাল মুক্তিবার্তা নম্বর 3081 30 133 আব্দুল গফফার, মৃত সজির উদ্দিন, দাউদপুর, নবাবগঞ্জ, দিনাজপুর। গেজেট নম্বর 1032 মোহাম্মদ শফিজ উদ্দিন, পিতা মোহাম্মদ শাহাম্মদ আলী, ভাতুরিয়া, হরিপুর, ঠাকুরগাঁ। এটা ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার গেজেট। তারপরে লাল মুক্তিবার্তা 31 70 70 156 খাজা মোহাম্মদ নাজিমুদ্দিন, পিতা নঈমুদ্দিন, জিবাই, মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। এটা গাইবান্ধার বাতিল গেজেট। গেজেট নম্বর 1866 লাল মুক্তিবার্তা 31 70 70 246 মহাসিন আলী, এনার গেজেট লাল মুক্তিবার্তা দুইটাই বাতিল। পিতার নাম মৃত আব্দুর রহমান, পুনতাইর গাড়ামারা, মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। গাইবান্ধার আরও রয়েছে গেজেট নম্বর 367 লাল মুক্তিবার্তা 0 31 70 70 213 মোহাম্মদ চান মিয়া, পিতা মৃত করিম বক্স, বালুয়া, মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। গেজেট নম্বর 1965 মোহাম্মদ জামাল উদ্দিন প্রামাণিক, পিতা মৃত আব্দুর রহমান প্রামাণিক, খামার বাগসি, সাদুল্লাপুর, গাইবান্ধা। গেজেট নম্বর 1968 রণজিৎ চন্দ্র সাহা, পিতা মৃত বানোয়ারি লাল সাহা, জয়নপুর, সাদুল্লাপুর, গাইবান্ধা। 1969 মোহাম্মদ আব্দুল হামিদ প্রামাণিক, পিতা মৃত মনসুর আলী প্রামাণিক, জয়নপুর, সাদুল্লাপুর, গাইবান্ধা। গেজেট নম্বর 1970 মোহাম্মদ মজনু মিয়া, পিতা খবির উদ্দিন, জয়নপুর, সাদুল্লাপুর, গাইবান্ধা। গেজেট নম্বর 1971 তরণীকান্ত সরকার, পিতা মৃত ভবানীকান্ত, কিসামত বড়বাড়ি, সাদুল্লাপুর, গাইবান্ধা। গেজেট নম্বর 1993 রফিকুল ইসলাম, পিতা মৃত গোলদার হোসেন, কাজীবাড়ি, সান্দোলা, সাদুল্লাপুর, গাইবান্ধা। গেজেট নম্বর 1994 নুরুল হোসেন, পিতা ফরমান আলী, কাজীবাড়ি, সাদুল্লাপুর, গাইবান্ধা। গেজেট নম্বর 1995 রামনারায়ণ সাহা, পিতা মৃত বিশ্বনাথ সাহা, সাদুল্লাপুর, গাইবান্ধা।
গেজেট নম্বর 1996, নুরুল আমিন সরকার, পিতা ফজলার রহমান সরকার, বড় গোপালপুর, ঢোলভাঙ্গা, সাদুল্লাপুর, গাইবান্ধা। 1997 গেজেট নম্বর আব্দুল মালেক সরকার, জহির উদ্দিন সরকার, মরুয়াদহ, কিসামত খেজু, সাদুল্লাপুর, গাইবান্ধা। গেজেট নম্বর 1998, মোহাম্মদ তাজুল ইসলাম সরকার, পিতা ইমান উদ্দিন সরকার, ভাতগ্রাম, সাদুল্লাপুর, গাইবান্ধা। ভারতীয় তালিকা সেনা নৌ ও বিমান নাম্বার হচ্ছে 2556। মোহাম্মদ শাহজাহান আলী, এনার কিন্তু ভারতীয় তালিকা আছে। শাহজাহান আলী, বড় জামালপুর, সাদুল্লাপুর, সাদুল্লাপুর, গাইবান্ধা বাড়ি। এনার কিন্তু ভারতীয় তালিকা বাতিল। আরও রয়েছে এখানে গেজেট নাম্বার 2007, ভারতীয় তালিকা সেক্টর নম্বর 3258। ভারতীয় তালিকা সেক্টর, এরা সেক্টরের ভারতীয় তালিকা 3258, মোহাম্মদ গোলাপ উদ্দিন, পিতা মোহাম্মদ আলম উদ্দিন, কিসামত বাগসি, কামারপাড়া, সাদুল্লাপুর, গাইবান্ধা। গাইবান্ধার ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়ন গেরিলা বাহিনীর গেজেট নম্বর 51। এটা কিন্তু গেরিলা বাহিনীর গেজেট। এটিএম মমতাজুল করিম, পিতা মৃত সাহেবউদ্দিন আহমেদ, প্রতাপ নলভাঙ্গা, সাদুল্লাপুর, গাইবান্ধা। তারপরে এখানে রয়েছে লালমনিরহাট গেজেট নম্বর 1868, মোহাম্মদ শাফিউল ইসলাম, পিতা মৃত ইসামুদ্দিন, শমশেরপুর, পাটগ্রাম, লালমনিরহাট। গেজেট নম্বর 553, মোহাম্মদ নুরুজ্জামান সরকার, মৃত অপর আলী, তালুক খোটামারা, লালমনিরহাট সদর, লালমনিরহাট। মুক্তিবার্তা নাম্বার 03140300309, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, পিতা মৃত আব্দুল আজিজ আহমেদ, রসুলগঞ্জ, পাটগ্রাম, লালমনিরহাট। ভারতীয় তালিকা নম্বর 43717, মোহাম্মদ মুসা আলী, পিতা মৃত তফিজ উদ্দিন, রহমানপুর, পাটগ্রাম, লালমনিরহাট। লাল মুক্তিবার্তা নম্বর 0314030 289, শাহ বদরুদ্দোজা সিদ্দিক, পিতামৃত মোহাম্মদ মাসুদ, রসুলগঞ্জ, পাটগ্রাম, লালমনিরহাট। তারপর এখানে গেজেট নম্বর 1311, মোহাম্মদ হাকিবুর রহমান, পিতামৃত নাসিম উদ্দিন, হারাগাছ বাংলা বাজার, এটা হচ্ছে রংপুর জেলা, কাউনিয়া উপজেলা। 1201, মোহাম্মদ মুশারেফ হোসেন, পিতা মোহাম্মদ আকবর আলী, শাখারিয়াপাড়া, হারাগাছা, কাউনিয়া, রংপুর। 1312, মোহাম্মদ ফেরদৌস আলম, পিতামৃত আবুল মনসুর সরকার, সনাতন, নাজিরদা, কাউনিয়া, রংপুর। রংপুর গেজেট নম্বর 920, লাল মুক্তিবার্তা নম্বর 31 3080081 মোহাম্মদ আব্দুর রশিদ, পিতা উসমান গনি, শাহবাজ, কাউনিয়া, রংপুর। গেজেট নম্বর 904, লাল মুক্তিবার্তা নম্বর 3130 80036, শ্রী তরণীকান্ত বর্মন, পিতামৃত রমেশচন্দ্র বর্মন, হরিশ্বর, কাউনিয়া, রংপুর। এখানে গেজেট নম্বর 927, লাল মুক্তিবার্তা নম্বর 3130 80080, আব্দুল হামিদ জয়নুদ্দিন আরাজি, শাহবাজ, কাউনিয়া, রংপুর। রংপুরে এগুলো গেজেট লাল মুক্তিবার্তা সহ বাতিল। এখানে মোট 60 জন ব্যক্তির নাম রয়েছে, তাদের গেজেট, লাল মুক্তিবার্তা, ভারতীয় তালিকা বাতিল করা হয়েছে। এদের মধ্যে যদি আপনার কোনো গেজেট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী পদক্ষেপ কি হবে এ নিয়ে ভিডিও করা হবে, আপনারা জানতে পারবেন। তো এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।